গাইস,
হ্যালো গাইস, আমরা আছি, আমরা একটা হাঙর জাল কিনেছি, আপনারা দেখবেন কি জালের এখন নাই শুরু করে দিয়েছি।
মাছ ধরার জন্য এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ভিডিও হচ্ছে তো,
গাইস, আপনারা দেখুন মাঠে আমরা একটি অদ্ভুত একটা জাল পাতেছি, সেটা আপনারা দেখতে থাকুন।
যে জালটা হাঙর নামে পরিচিত, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জালে প্রচুর পরিমাণে মাছ হয় এবং এই জালগুলো ঝাড়ার জন্য আলাদা কোয়ালিটি লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে অনেক পরিমাণে মাছ বাঁধতে শুরু করেছে। আপনাদের অবশ্যই আমি কাছে গিয়ে দেখাবো জিনিসটা, বিষয়টা কি হচ্ছে। এখানে জালের ভিতরে মাছ বাঁধতে শুরু করেছে। আপনারা পাশেই থাকুন, ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হাঙর জাল যা অন্যরকম এক অনুভূতি। মাছ বাঁধতে শুরু করেছে, আপনারা দেখতে থাকুন, প্রচুর পরিমাণে মাছ বাঁধতে শুরু করেছে।
মামা, দেখছেন
সুমন সামনে তাকা একটু, তাকা এমনি তাকা তাকা, পিকচার নিছি, পিকচার মনি ভাই তাকা একটু। এই পিকচার দেবো ইউটিউবে। এর মাছ কি, এ বিশাল মাছ দেখতে পাচ্ছেন আপনারা গাইস। এই মাছগুলো এই মাত্র জাল থেকে নেওয়া হলো। একটা কুচে কুচে বলতে এ কামড়ায় নাকি?
না,
এই হাত ধরে ছবি তুলতে পারবি না তোর মার পিছলে?
না, না, রাস্তায় রাস্তায় রাস্তা না, এখানে এখানে হবে, এখানে হবে, এখানে হবে।
হ্যাঁ, আরে এখানেই পিকচার নেবো, আবার রাস্তায় যাই নাকি?
হ্যাঁ, যা দৌড় মেরিস যা।
এদের একটু দেখি। গাইস মাছ দেখছেন আপনারা? এই মাছগুলো আপনারা চিন্তাই করতে পারছেন না এগুলো কত স্বাদ। প্রচুর সুন্দর লাগছে মাছগুলো দেখতে। আজ আপনাদের দেখালাম মাছগুলো। এমনি মানে হাড়ি দিয়ে ছবি তোলেনি, এমনি মানে তাকা হাড়ি উঁচু কর।
এই যে তোলা ছবি, বান্দাটা বান্দাটা করে
এই মাছ ধরা আজ আমাদের শেষ হলো এই পর্ব। মনির ভাই আমাদের মাঝে জাল বেঁধে ভিডিওটা শেষ করছি। আপনারা অবশ্যই এর থেকে আবার ভালো ভালো ভিডিও আমাদের মাঝে আরও পাবেন, আমরা আশাবাদী। এবং আপনারা দেখছেন কত কষ্ট করে মাছ ধরতে হয় সকালে ঠান্ডার পানির ভিতরে। হয়তো আমরা জেলেদেরকে মূল্য দিই না, কিন্তু এই কাজগুলো অনেক কষ্টের হয়ে থাকে।
ওই
আমরা ডাঙার দিকে যাচ্ছি, আর এখানে পরবর্তীতে আবার জাল পাতা হবে।
এবার এখানে ওই মাথাটা ধরো, ওই মাথাটা।
গাইস এখানে আরেকটা জাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আশা করি এই জালটায় আবার সেই পরিমাণ মাছ হবে যেই পরিমাণ এই জালটা হয়েছে। আপনারা দেখছেন এই জালটা তোলার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। ও প্রচুর পরিমাণে মাছ বাঁধতে শুরু করেছে জালের ভিতরে। এই মাছগুলো অনেক সুন্দর রূপ ধারণ করছে, এক আলাদা অনুভূতি। এই মাছগুলো প্রচুর পরিমাণে বাঁধতে শুরু করেছে।
আছে, সমস্যা নেই।
আপনারা জানেন কুচে বলে একটা মাছ, যেটা সাপের মতন দেখতে। এই মাছটা সাধারণত দেখা যায় না।
অন্য ধরে যায় ছাড়ছে।
তো গাইস, আপনারা দেখতে পারছেন এখানে মাছ কীভাবে ঝাড়া হচ্ছে। এই মাছগুলো ঝাড়া হচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে, এটা বলার মতন। তো আপনারা দেখছেন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। মাছগুলো ঝাড়তে ঝাড়তে আমরা গোড়ার দিকে এগিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছের মধ্যে বেঁধেছে। একটা পিকচার এত সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশ্বাস করো নেই না।
এখানে প্রচুর পরিমাণে মাছ, এগুলো না প্রথম দিত বুঝছিস, প্রচুর পরিমাণে মাছ বাঁধতে শুরু করেছে।
কুচি কুচি ভাবি গেছি।
ভিডিও করছিস?
হুম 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 করছি করছি করছি,
হ্যাঁ, দাঁড়া, সেই দাঁড়া, এখন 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 না, এখন বলবো।
নিয়ে ভিডিও অন আছে, সমস্যা আমি কেটে দেবো নি।
যা
আর যা দৌড় মেরে।
কিছু দৌড় মারলে?
বান বান।
আচ্ছা থাক।